মাঝে মাঝে খুব পাখি হতে ইচ্ছে করে। পাখির মতো মুক্ত আকাশে ভীষণ উড়ে বেড়ানোর ইচ্ছে হয়। আবার পরক্ষণেই ভাবি, পাখিদেরও সঙ্গী হারানোর যন্ত্রণা আছে, নীড় হারিয়ে দিক বিদিক শূন্য হওয়ার সম্ভাবনা আছে, তাই পাখি হতে চাই না। আবার ভাবি, যদি মাটি হতাম, কিন্তু মাটিও যে ভীষণ দুঃখ পোষে, ব্যথা পোষে, কত ঘাত প্রতিঘাত সহ্য করে মাটি। না, আমি মাটি হতে চাই না। ফের ভাবি, তবে আকাশ হতে পারলে। আকাশেও তো মেঘ জমে, প্রবল বজ্রপাতে আকাশ ব্যথায় চিৎকার করে ওঠে। ফের রোদ ওঠে, সূর্য তপ্ত করে আকাশের বুক পুড়িয়ে ছারখার করে দেয়। তাই আমি আকাশ হতে চাই না। অবশেষে আমি মানুষ হলাম। পাখিদের মতো সঙ্গী হারানোর যন্ত্রণা নিয়ে নীড়ে ফেরার ইচ্ছা থাকলেও নীড়হারা হলাম। মাটির মতো কত ঘাত প্রতিঘাত সহ্য করে অবশেষে আমি মানুষ। আকাশের মতো হৃদয়টাকে বিশাল করে এখন যন্ত্রণার একাকিত্ব পুষি।